সিনেমায় একটা হিরো ভিলেনকে আইন টপকে কুপিয়ে মারলেও সে হিরোই থাকে, আর আমরা মাঝখান থেকে ভিলেন হয়ে যাই। dhumketu মুভির টিজারটা দেখে আমি জাস্ট কিছুক্ষণ, কিছু মিনিট পুরো সাইলেন্ট হয়ে গেছিলাম। মানে কি বলবো না বলবো কিছুই বুঝতে পারছিলাম না, এতটাই সাংঘাতিক। Hey guys, welcome back to my channel. আমি সুস্মিতা, আবার তোমাদের নিয়ে চলে এসেছি bongkonyasusmita চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। আজকে আমি dhumketu সিনেমাটার টিজার নিয়ে কিছু কথা বলবো, কেমন লাগলো বা কিরকম কি মুভিটা হতে পারে। তার আগে একটু বলে নিই, আজকে dev entertainment ভেঞ্চার্সের কিন্তু 8 বছর পূরণ হলো। তো কংগ্রাচুলেশনস dev entertainment ভেঞ্চার্সের সকলকে আমি জানাই, স্পেশালি দেবদা অভিনন্দন। আরো অনেক অনেক দূর এগিয়ে যাও দাদা, অনেক ভালো হোক, অনেক সাকসেস পাও জীবনে, আর আমাদেরকে এরকম দারুণ দারুণ মুভি তুমি উপহার দাও, এটাই আমরা চাই সিনেপ্রেমী মানুষরা প্রত্যেকেই। 8 বছর আগে চ্যাম্প সিনেমাটা দিয়ে শুরু হয়েছিল, দেবদা এবং রুক্মিণীদির অভিনয়। এখানে খুবই সুন্দর একটা সিনেমা ছিল, আমরা দেখেছিলাম প্রত্যেকে। ফাইনালি 8 বছর কিন্তু হয়ে গেল। দেবদা তুমি এইভাবেই এগিয়ে যাও, আরো অনেক অনেক ভালো ভালো মুভি আমাদের এরকম উপহার দাও। আশা করছি বাঙালি সমস্ত সিনেপ্রেমী মানুষরা তোমার পাশে সর্বদাই থাকবে। আর স্পেশালি আমার তো মানে ছোটবেলার তুমি হচ্ছে গিয়ে স্বপ্ন, এরকম হয়তো অনেক মেয়েরই জীবনের স্বপ্ন। যাই হোক, আজকে কিন্তু dev entertainment ভেঞ্চার্সের কিন্তু লোগোটাও চেঞ্জ করা হয়েছে। আগে ইয়েলো কালারের মধ্যে লেখা ছিল dev entertainment ventures, এখন কিন্তু রেড কালারের একটা ডিজাইন করা dev কথাটা লেখা হয়েছে DEV, এবং নিচে ভেঞ্চার্স। এবার এই DEV টা কিন্তু একটা বেশ মজার একটা, মানে খুব সুন্দর করে দাদার এই হয়তো এই নামটা দেওয়া। ডি ফর dev থাকছে, আর ই ফর entertainment এবং ভি ফর ভেঞ্চার্স, সেটাকেই আবার কিন্তু dev entertainment ventures এই হিসাবে কিন্তু নেওয়া, যেটা খুবই সুন্দর লাগলো। এত সুন্দর একটা বেশ, এটা দারুণ। এইবার আসি টিজারটায়। তো খুব সুন্দর একটা মানে ড্রোন শট, ফার্স্টেই একটা চিল উড়ে যাচ্ছে, মানে খুব সুন্দর একটা স্টার্টিংটা ছিল। এবং এখানে সাইড দিয়ে একটা কিন্তু দেবদার ভয়েসে কিছু কথা ভেসে আসে, যেটা আমার খুব ভালো লেগেছে। সেগুলো কথাগুলো তোমরা অনেকেই দেখেছো, আমি জানি টিজারটা অনেকেই দেখেছো, বাট তবু আমি এটা জাস্ট একটু বলছি, এটা আমার ভালো লাগলো তাই হয়তো তোমাদেরকে আমি বলছি। দেবদা ফার্স্টেই কিন্তু বলছেন, গত 9 বছর ধরে শুধু পালিয়ে বেড়াচ্ছি। মানে কথাটার মধ্যে কিন্তু একটা বোঝা যাচ্ছে যে কিছু একটা এমন ঘটেছে যার জন্য দেবদাকে কিন্তু প্রতি মুহূর্তে মানে সবার থেকে আড়াল করে ছুটে বেড়াতে হচ্ছে।
তারপরের লাইনটা আমি বলি, আমি কোনো দোষ না করেও মৃত্যু আমাকে ঘর ছাড়া করে তাড়িয়ে বেড়াচ্ছে। তোমরা বুঝতেই পারছো কথাটা কি বোঝাতে চাইছেন। আমি মৃত্যুকে আর ভয় পাই না। তো বুঝতেই পারছো, মানে সে আঘাত খেতে খেতে, একটা কষ্ট যন্ত্রণা সহ্য করতে করতে সে কিন্তু আর মৃত্যুকেও ভয় পাচ্ছে না। সিনেমায় একটা হিরো ভিলেনকে আইন টপকে কুপিয়ে মারলেও সে হিরোই থাকে, আর আমরা মাঝখান থেকে ভিলেন হয়ে যাই। আমার মনে হয় এই গল্পটা হয়তো কোনো দেশত্ববোধক গল্প এবং এই গল্পে দেবদার চরিত্র কোনো অনেস্ট ইন্ডিয়ান আর্মির চরিত্র হয়তো। শুভশ্রীদি দেবদার প্রেমিকা ছিল এবং তাদের বিয়ে হয়, সুন্দর সুখে জীবনযাপন করছিল। গল্পে এটাই এগোতে থাকে। এই গল্পে পরমব্রত চট্টোপাধ্যায়, রুদ্রনীল ঘোষ এবং চিরঞ্জিত চক্রবর্তী কিন্তু আছেন। আর লোকেশনটাও কিন্তু খুবই ভালো ছিল এবং ওই লোকেশনে এত সুন্দর ড্রোন শট নেওয়া হয়েছে, খুবই সুন্দর। কাস্টিংও খুব ভালো ছিল আর গল্পটাও আমার মনে হচ্ছে খুবই ভালোই হবে। কোনো একটা ঘটনা ঘটে, সেই সময় কারোর ষড়যন্ত্রের শিকার হন কিংবা তিনি কোনো মিশনে গিয়ে নিজের ভুলে এমন কিছু একটা ঘটে যার কারণে দেবদা দেশদ্রোহীর আখ্যা পায়। এইভাবেই কিন্তু এরপর গল্পটা কন্টিনিউ হচ্ছে। একজন অনেস্ট মানুষ যদি এরকম দেশদ্রোহীর একটা আখ্যা পায়, তো সেই যন্ত্রণাটা কিন্তু সাংঘাতিক। সেই যন্ত্রণাটা ভয়ঙ্কর একটা যন্ত্রণা। সততার সঙ্গে লড়াই করা মানুষটা কোনো কারণবশত যদি দেশদ্রোহীর আখ্যা পায়, সেই মুহূর্তে সে আয়নার সামনে নিজেকে দেখে চিনতে পারে না এবং সেই যে তার দুঃখ কষ্টটা যেন যন্ত্রণাটা অদ্ভুতভাবে বেরিয়ে এসছে, জিভ বের করে একটা তারস্বরে চিৎকার করে রাগ দুঃখ কিভাবে মানে প্রকাশ পাচ্ছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। দেশদ্রোহীর আখ্যা পেয়েও মনের দিক থেকে ভাঙতে ভাঙতেও কিন্তু ফাইনালি ঘুরে দাঁড়াবে দেবদা। শত্রুর বিরুদ্ধে লড়াইয়ের জন্য সে কিন্তু চিরঞ্জিত চক্রবর্তীর সাহায্য নেবে এবং শত্রুর সঙ্গে লড়াই করার জন্য অনেক ট্রেনিং নিয়ে নিজেকে কিন্তু তৈরি করবে, সেটাও কিন্তু কিছুটা হলেও বোঝা যাচ্ছে। ফাইনালি সে হয়তো প্রতিশোধ নিতে যাবে এবং সেই সময় দেখা যাবে তার হাতে পতাকা এবং অনেক মানুষ যারা আসছেন তাদের হাতেও পতাকা, হয়তো দেখে মনে হচ্ছে 15 আগস্ট বা প্রজাতন্ত্র দিবস এমন কিছু একটা দিন হতে পারে। সেই সময় সে যাচ্ছে প্রতিশোধ নিতে, সেই মোমেন্টটা দারুণ, তার লুকটা কিন্তু দুর্দান্ত। আর এখানে দেবদার অভিনয় কিন্তু জাস্ট মানে দুর্দান্ত ছিল। এখানে দেবদার যে একটা বৃদ্ধ লুক দেখানো হয়েছে সেটা হয়তো দেবদা অ্যাকচুয়ালি যে অনেকদিন পরে সে বৃদ্ধই সেটা হয়তো নয়। শত্রু চোখের থেকে নিজেকে গোপন করে রাখার জন্য হয়তো এই লুকটা ছদ্মবেশ নিয়েছেন, এরকম একটা হয়তো গল্পে থাকতে পারে। এবং দেখা যাচ্ছে রুদ্রনীলের সামনে সে কিন্তু ডন বা পুশ আপ দিচ্ছেন একজন ইয়াং ছেলের মতো।
যেটা দেখে রুদ্রনীল কিন্তু অবাক হয়ে তাকিয়ে আছেন এবং তিনি বলছেন কে তুমি, বুঝতে পারছেন না, সে অবাক হয়ে যাচ্ছে এরকম একটা রূপ দেখে। তো এখানে কিন্তু সে হয়তো শত্রুর চোখে ধুলো দেওয়ার জন্য এই ছদ্মবেশ নিয়েছে, অ্যাকচুয়ালি সে কিন্তু কোনো মানে ইয়াং মানুষ, ওরকমই একটা যে বৃদ্ধর বয়স সেটা হয়তো নয়। এইবার বলি, আমার কাছে কিন্তু ক্লিয়ার নয় যে শুভশ্রীদির লাস্ট অব্দি কি হলো এক্স্যাক্টলি, কারণ দেবদার ওইরকম একটা লুক দেখা গেল, বাট শুভশ্রীদির কি হলো এটা সবারই একটা মনে কোশ্চেন আসছে। আমার কাছেও এক্স্যাক্টলি ক্লিয়ার নয় শুভশ্রীদি কি ফাইনালি কোনো অ্যাক্সিডেন্টে মারা গেলেন, নাকি দেবদাকে কোনো কারণে হয়তো ভুল বুঝলেন এবং তার সঙ্গ ছেড়ে তিনি পরমব্রতর সঙ্গে হয়তো সুখে জীবনযাপন কাটাচ্ছেন, সেরকম কিনা, কি হলো এক্স্যাক্টলি সেটাই এখন দেখার বিষয়। যেহেতু এখানে বলা হচ্ছে অসমাপ্ত প্রেমের গল্প, আর শুভশ্রীদির কি হতে চলেছে সেটাও লাস্টে দেখা যাচ্ছে না, তো হয়তো এই গল্পের শেষে দেবদার যে চরিত্রটা সে হয়তো মারাও যেতে পারে, আবার হয়তো গল্পটা অন্যভাবে ঘুরে দেখা গেল হয়তো দেবদা হয়তো অন্যরকম কোনোভাবে জীবনযাপন করছে, সেটাও কিন্তু ফুটিয়ে তোলা হতে পারে। এইবার দেবদা শুভশ্রীদির প্রেম কাহিনীটা কেমন ছিল, শেষটা ঠিক কেমন হয়েছিল, কেনই বা অসমাপ্ত প্রেমের গল্প এখানে বলা হচ্ছে, ঠিক কি ঘটেছিল, কিংবা হঠাৎ করে দেবদা কেন দেশদ্রোহী হয়ে গেলেন, কিংবা নায়ক থেকে খলনায়ক কেন, সেটারই বা কারণ কি, আবার চিরঞ্জিত চ্যাটার্জি প্রকৃত কি উনি বন্ধুত্ব ছিলেন, উপকার করেছিলেন, নাকি বন্ধুর আড়ালে কোনো শত্রুতা, সবটাই কিন্তু জানতে গেলে মুভিটা এরপর দেখতে হবে। এই গল্পে দেবদার লুকটা কিন্তু দুর্দান্ত, তার যে সেই তাকানোটা বা হাঁটা চলা, মুভমেন্ট, প্রতি কটা মুহূর্ত সত্যি মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, ভাবলেই অবাক লাগে এই কি আমাদের সেই পাগলু বা খোকাবাবু? তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কি মনে হচ্ছে সেই দেবদার সেই লুক, পাগলু, খোকাবাবু কিংবা রোমিও, সেই যে মানে নাচে গানে ভরপুর সেই যে দেবদা, এখানে এই বৃদ্ধ লুকে মানে কি মনে হচ্ছে তোমাদের এখন দেখে? এক্স্যাক্টলি মেলাতে পারছো দুজন কি একই মানুষ? কি মনে হচ্ছে তোমাদের দেখে? দেবদার dhumketu টিজারটা আজকে রিলিজ হওয়ার পর আমাদের সবার প্রিয় অঙ্কুশ দা কিছু কথা বলেছেন, সেটা একটু তোমাদেরকে আমি পড়ে শোনাই। এই দেখো কিছু কথা বলেছেন। উনি বলেছেন, মানুষের জেদ কি না পারে, কে বলবে এটা 9 বছরের পুরনো ছবি। কৌশিক গাঙ্গুলি নামক ম্যাজিশিয়ানকে কুর্নিশ জানাই, দেব নামক অভিনেতা ও একজন অসম্ভব পরিশ্রমী তারকাকে কুর্নিশ জানাই, শুভশ্রী নামক এক তুখর অভিনেত্রীকে কুর্নিশ জানাই। পুরো টিমকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। হ্যাজ dhumketu. সব বাঙালিদের বলি ওয়্যার টু পরে হবে dhumketu.
সত্যি তাই, dhumketu সবার আগে। dhumketu যা ঝড় নিয়ে আসছে তার প্রমাণই হয়তো পাবলিক রিয়াকশন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম কিংবা ইউটিউব ঝড় বইছে, জাস্ট লাখ লাখ রিয়াকশন, লাইক, কমেন্টে ভরে যাচ্ছে। dev শুভশ্রী জুটি হলো গিয়ে আমাদের কাছে একটা অনেকটা আবেগ প্রবণের একটা জায়গা, মানে সত্যি খুব ইমোশনাল একটা মোমেন্ট, কারণ এত বছর পর দেবদার শুভশ্রীদিকে সেই যে আমরা দেখতে পাবো বড় পর্দায়, এটা সত্যি মানে পাবলিক বুঝিয়ে দিচ্ছে যে কতটাই তারা অপেক্ষায় ছিল, কতটাই তারা মানে আকুল হয়ে অপেক্ষা করছিল যে কবে আসবে, কবে আসবে, দেবদা শুভশ্রীদিকে আবার কবে দেখতে পাবো। এই ধূমকেতুটা আসা নিয়ে মানে সত্যি সবাই এতটাই মানে ইন্টারেস্টেড, এখনই দেখা যাচ্ছে কিভাবে ঝড় বইছে সোশ্যাল মিডিয়ায়। দেবদা শুভশ্রীদির এই জুটি 9 বছর পর আসছে, এটা যেন মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন রিসেন্টের কোনো ছবি, এটা রিসেন্ট কোনো এই মুভিটার হয়েছে রেডি এবং আসছে, এরকমই মনে হচ্ছে যেন। মনে হচ্ছে না যে এতটা লং টাইমিং যে রয়ে গেছে, এটা কিন্তু সত্যি মনে হচ্ছে না যেন আমার কাছে। আর প্রচন্ড এক্সাইটেড যে আবারও দেখতে পাবো দেবদা শুভশ্রীদিকে একসাথে। জানি না ভেতরে কোনো রোমান্টিক গান বা সেরকম কিছু আছে কিনা, যদি সেরকম কিছু থেকে থাকে তাহলে ছবিটার জন্য হয়তো আরো ভালো হতে পারে হয়তো। দেবদা এই মুভিটা আমাদের মতো বাংলার সিনেপ্রেমী দর্শকদের সামনে আনবে বলে অনেক লড়াই করেছে, আর আমার মনে হয় বাংলার দর্শকরাও হয়তো এই ছবিটার জন্য কিন্তু ভালোবাসায় ভরিয়ে দেবে। ভগবানের কাছে প্রার্থনা করি ছবিটা অনেক অনেক সাকসেস পাক। দেবদা বলেছিলেন dhumketu এই মুভিটা তার জীবনে শ্রেষ্ঠ ছবি। যে কোনো শিল্পীকেই যে কোনো ছবি বানাতে গেলে প্রচুর পরিশ্রম করতে হয় এবং এক একটা ছবিতে কিন্তু তার এক একটা লুক আলাদা, তার চরিত্রটাও আলাদা থাকে, সবকিছু কিন্তু চেঞ্জ থাকে এবং যে কোনো গল্পেই সে কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করে, আপ্রাণ চেষ্টা করে। কিন্তু দেবদার কাছে এই ছবিটা একটা অনেক কঠিন ছিল, কিন্তু সে সেটাকে সহজ করেছে অভিনয়ের মাধ্যমে। সে আপ্রাণ চেষ্টা করে গেছে এই ছবিটা যাতে সুন্দর করে ফুটিয়ে তুলতে পারে। তো তার কাছে কিন্তু এটা শ্রেষ্ঠ ছবি, এটা কিন্তু সে অনেকদিন আগেই বলেছিলেন। চ্যালেঞ্জ পরাণ যায় জ্বলিয়ারে, খোকাবাবু, রোমিও কিংবা খোকার 420, এমন অনেক মুভি কিন্তু আমরা দেখেছি দেবদা শুভশ্রীদির। কিন্তু এই dhumketu আমার মনে হয় সম্পূর্ণ একটা আলাদা লেভেলের মুভি আসতে চলেছে, যা বাংলার সিনেপ্রেমী মানুষদের হৃদয়ে ছাপ ফেলবে হয়তো। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের dhumketu টিজারটা দেখে ঠিক কেমন মনে হচ্ছে, কি মনে হচ্ছে, কি হতে পারে। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আছো অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো, তাহলে আমি যখনই দেবদার যে কোনো নতুন নতুন আপডেট পোস্ট করব সঙ্গে সঙ্গে কিন্তু তোমার কাছে সবার আগে নোটিফিকেশনটা পৌঁছে যাবে এবং তুমি কিন্তু পর পর দেবদার সমস্ত আপডেট পেতে থাকবে। আর হ্যাঁ, বেশি বেশি করে শেয়ার করো। ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।